উনিশশো একাত্তর সাল, বাংলাদেশ মুক্তিযুদ্ধ তখন এক চূড়ান্ত পর্যায়ে। জয় প্রায় নিশ্চিত। এমন একটা সময়ে মিত্রবাহিনী হঠাৎ করেই তাদের অগ্রযাত্রা থামিয়ে দিল। কিন্তু কেন? চলুন, এই অদ্ভুত বিরতির পেছনের ভূরাজনৈতিক দাবার চালগুলো একটু কাছ থেকে দেখা যাক।
প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর উত্তরটা কিন্তু ততটা সহজ নয়। একবার ভাবুন তো, একটা নির্ণায়ক বিজয়ের পর যখন সামনে এগিয়ে যাওয়াটাই একমাত্র স্বাভাবিক পদক্ষেপ, তখন একটা সেনাবাহিনী কেন হঠাৎ করে থেমে যাবে? এই যে একটা আপাত স্ববিরোধিতা, এই ধাঁধার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সে সময়ের জটিল সব ভূ রাজনৈতিক চাল।
যুদ্ধক্ষেত্রে থাকা একজন কমান্ডারের কথা শুনুন, ব্রিগেডিয়ার বলরাম সিং মেহতা। তার এই একটা কথা থেকেই বোঝা যায় যে বিজয়টা কতটা হাতের মুঠোয় ছিল। তার এই আফসোসটা ওই বারো দিনের বিরতিকে যেন আরও বেশি রহস্যময় করে তোলে। আচ্ছা, এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের ঠিক একুশে নভেম্বর উনিশশো একাত্তরে ফিরে যেতে হবে, বয়রার যুদ্ধক্ষেত্র। সেদিন সেখানে যা ঘটেছিল তা কিন্তু পুরো যুদ্ধের গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা রাখত।
বয়রার যুদ্ধে মিত্রশক্তির সাফল্য ছিল এক কথায় অসাধারণ। এগারোটা পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস, তিনটে স্যাবর জেট ভূপাতিত করা। এরপরে এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে তাদের অগ্রযাত্রা থামানো প্রায় অসম্ভব।
কিন্তু ঠিক তখনই ঘটল সেই অদ্ভুত ঘটনাটা। জয়ের এমন একটা মুহূর্তে ঢাকার দিকে এগিয়ে যাওয়াটা হঠাৎ করেই থেমে গেল, টানা বারো দিনের জন্য। এই যে অদ্ভুত বিরতি, এটাই আমাদের আজকের আলোচনার মূল রহস্য। দেখুন, এই রহস্যের উত্তরটা কিন্তু যুদ্ধক্ষেত্রে ছিল না, ওটা লুকিয়েছিল বিশ্ব রাজনীতির বিশাল এক মঞ্চে। চলুন দেখি কিভাবে শীতল যুদ্ধের দাবার ছকটা এই বিরতির পেছনে কাজ করেছিল। আসলে এই যুদ্ধটা শুধু ভারত আর পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর পেছনে ছিল একটা বিশাল বিশ্ব রাজনীতির খেলা। একদিকে দেখুন, পাকিস্তানকে সমর্থন দিচ্ছিল আমেরিকা আর চীন, আর অন্যদিকে ভারতের পেছনে এসে দাঁড়িয়েছিল সোভিয়েত ইউনিয়ন। মানে পুরো দক্ষিণ এশিয়াটাই তখন হয়ে উঠেছিল দুই পরাশক্তির একটা বিশাল দাবার বোর্ড। এই ঘটনা প্রবাহটা একটু খেয়াল করুন। আগস্ট মাসে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তিটা ভারতের জন্য একটা বিশাল নিরাপত্তা বর্মের মতো কাজ করে। আর তার ঠিক পরেই নভেম্বরে আসে সেই কৌশলগত বিরতি। না, এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, প্রত্যেকটা পদক্ষেপই ছিল অত্যন্ত হিসাব নিকাশ করা। এবার চলুন, এই দাবার ছকের একজন খেলোয়াড় অর্থাৎ ভারতের চালটা কি ছিল সেটা একটু দেখি। তাদের মূল লক্ষ্য কিন্তু শুধু সামরিক বিজয় ছিল না, বরং তার চেয়েও বড় কিছু, ভূ রাজনৈতিক বিজয়। ভারতের লক্ষ্যটা ছিল একদম পরিষ্কার। বিশ্বমঞ্চে তারা কোনোভাবেই আগ্রাসী শক্তি হিসাবে পরিচিত হতে চায়নি। তাদের পুরো কৌশলটাই ছিল এটা প্রমাণ করা যে পাকিস্তানই তাদের আক্রমণে বাধ্য করেছে। আসল যুদ্ধটা ছিল আন্তর্জাতিক জনমত আর সমর্থনের।
আর এই ব্যাপারগুলো দারুণভাবে দেখিয়ে দেয় যে ভারত কতটা সতর্কভাবে সংযমের নীতিটা পালন করেছিল। বৈরার যুদ্ধকে একটা স্থানীয় ঘটনা বলা কিংবা সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া যে আত্মরক্ষা ছাড়া সীমান্ত পার হওয়া যাবে না, এই সবকিছুই ছিল আসলে পাকিস্তানকে দিয়ে প্রথম ভুলটা করানোর জন্য পাতা একটা নিখুঁত ফাঁদ। আর ভারত ঠিক যা চেয়েছিল পাকিস্তান তাই করল। তারা নিজেদের সামরিক মতবাদের কাছে এতটাই বন্দী হয়ে পড়েছিল যে ভারতের পাতা ফাঁদে তারা পা দিতে একরকম বাধ্যই হয়। পাকিস্তানের সামরিক কৌশলটা ছিল বেশ সরল। তারা ভাবত পূর্ব পাকিস্তানকে রক্ষা করার সবচেয়ে ভালো উপায় হল পশ্চিম সীমান্ত থেকে ভারতে একটা বড়সড় আক্রমণ চালানো। আর এই ধারণাটাই তাদের সব সিদ্ধান্তের মূলে ছিল। আক্রমণের ঠিক আগে পাকিস্তানি বিমান বাহিনী প্রধানের এই কথাটা তাদের মানসিকতার একটা বড় পরিচয় দেয়। তারা ভূ রাজনৈতিক হিসাব নিকাশের চেয়ে সামরিক সাফল্যকে অনেক বেশি গুরুত্ব দিয়েছিল, আর এটাই তাদের জন্য একটা মারাত্মক ভুল ছিল। এবং অবশেষে তিসরা ডিসেম্বর পাকিস্তান সেই কাজটাই করে বসল যার জন্য ভারত অপেক্ষা করছিল। পশ্চিম সীমান্তে বিমান হামলা চালিয়ে তারা আন্তর্জাতিকভাবে নিজেদেরকে আগ্রাসী হিসেবে প্রমাণ করে দিল আর ভারতের জন্য পূর্ণ মাত্রার একটা যুদ্ধ শুরু করার সব দরজা খুলে দিল। কিন্তু এই সব ভূ রাজনৈতিক দাবার চালের বাইরেও একটা বড় সত্যি ছিল, আর তা হল এটা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযোদ্ধাদের জন্য এই লড়াইটা তো একুশে নভেম্বর শুরু হয়নি, বরং এটা চলছিল দীর্ঘ নয় মাস ধরে নিজেদের স্বাধীনতার জন্য। সত্যি বলতে নভেম্বরের অনেক আগেই কিন্তু মুক্তিযোদ্ধারা দেশের বিশাল একটা অংশ মুক্ত করে ফেলেছিল। সিলেট, রংপুর, টাঙ্গাইল সহ অনেক এলাকাই তখন তাদের নিয়ন্ত্রণে। এই যুদ্ধটা তো কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না, এটা ছিল একটা দীর্ঘ জনযুদ্ধ। তাই একুশে নভেম্বরের ওই অভিযানটা তাদের জন্য যুদ্ধের শুরু ছিল না, বরং চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার একটা ধাপ মাত্র। আর এখানেই আসে প্রবাসী বাংলাদেশ সরকারের একটা মাস্টারস্ট্রোক। বাইশে নভেম্বরের এই যে অপারেশনাল ডাইরেক্টিভ, এটা ছিল অসাধারণ একটা রাজনৈতিক চাল। এটার মাধ্যমে তারা যুদ্ধের মালিকানাটা পুরোপুরি নিজেদের হাতে রাখল আর ভারতীয় বাহিনীকে দেখানো হলো একটা আমন্ত্রিত সহযোগী বাহিনী হিসাবে। মানে ভারত এখানে আগ্রাসী শক্তি নয়, বরং একটা বন্ধু দেশের আমন্ত্রণে এসেছে। কি অসাধারণ একটা কূটনৈতিক পদক্ষেপ, তাই না? তো এখন সব সুতোগুলো এক করার সময় হয়েছে। চলুন দেখি কিভাবে এই তিনটি ভিন্ন দৃষ্টিভঙ্গি একসাথে মিলে সেই অদ্ভুত বিরতির রহস্যটা সমাধান করে। তাহলে আসল সত্যিটা কি? ওই বারো দিনের বিরতি আসলে কোনো দ্বিধা বা দুর্বলতার চিহ্ন ছিল না। ওটা ছিল একটা সুচিন্তিত এবং নিখুঁতভাবে পাতা ভূরাজনৈতিক ফাঁদ।
এই ধাপগুলো পরপর দেখলেই পুরো কৌশলটা একদম পরিষ্কার হয়ে যাবে। প্রথমে ভারত বিরতি দিয়ে পাকিস্তানকে প্ররোচিত করল। পাকিস্তান সেই ফাঁদে পা দিয়ে হামলা চালালো, আর তার ফলে পাকিস্তান আগ্রাসী হিসেবে চিহ্নিত হল এবং ভারত পূর্ণ আন্তর্জাতিক সমর্থন নিয়ে চূড়ান্ত আঘাত হানার সুযোগ পেয়ে গেল। এই পুরো ঘটনাটায় যুদ্ধ বিশারদ ক্লসউইটসের সেই বিখ্যাত উক্তিটাকেই যেন প্রমাণ করে, যুদ্ধ আর কিছুই নয়, রাজনীতিরই একটি সম্প্রসারণ। এখানে প্রত্যেকটা সামরিক পদক্ষেপ পুরোপুরিভাবে রাজনীতিক লক্ষ্য দিয়েই পরিচালিত হয়েছিল। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, কখন একটা আপাত নিষ্ক্রিয়তা বা যুদ্ধের ময়দানে থেমে যাওয়াটা আসলে সবচেয়ে শক্তিশালী চাল হতে পারে। উনিশশো একাত্তর সালের এই ঘটনা আমাদের এটাই শেখায় যে যুদ্ধক্ষেত্রে যা দেখা যায় তার পেছনের আসল গল্পটা প্রায়শই অনেক বেশি জটিল আর প্রভাবশালী হয়।